আব্বা, জুয়েলের হবু শ্বশুর বাড়ির সব খোঁজখবর নিচ্ছেন তো ঠিকভাবে?
হ্যাঁ, খোঁজ খবর নিচ্ছি বাবা। আমি না শুধু, তোমার মামা শ্বশুরাও গেছিল, তারাও খোঁজ খবর নিচ্ছে। খুবই ভালো পরিবার, পরহেজগার।
আব্বা, আরেকজনের পরিবার পরহেজগার কিনা সেটার খোঁজ খবর নিতেছেন, নিজের পরিবারে কি হইতেছে সেই খোঁজ খবর রাখেন?
কি করতে চাস তুই, খোলসা করে কত?
আম্মা খাবার নিয়ে কই গেল জানেন আপনি?
জানুম না কেন, রোজিনার ঘরে গেল।
কেন ওরা আলাদা খাইতে হবে কেন? সবার সাথে খাইলে কি সমস্যা?
আহা, জামাই বড় লোক মানুষ তো, ওই এত তাড়াতাড়ি হয়তো খাওয়ানোর অভ্যাস নাই, তাই।
হুম, আব্বা, ওরা দুইজন যে ঘরের মধ্যে বসে মদ গিলতেছে সেই খবর রাখেন আপনি? সব দেখেও না দেখার ভান করেন কিভাবে? আপনি তো এমন ছিলেন না, আপনি এত বদলে গেছেন কেন?
তোর বাপে বদলায় নাই, বদলাইছিস হলো তুই। তুই এমন কেন? হ্যাঁ, তোর বড় বোন বড় বোনের জামাই আর একটু ভালো আছে, এটা তো সহ্য হইতেছে না। তোর তো হিংসা কেন তোর পেটে?
এটা কি বললাম আম্মা তুমি? ওর সংসার আর আমার সংসার পুরাই আলাদা, এখানে আমি হিংসা কেন করতে যাব? আর আম্মা, এইবার না বাড়িতে আসার পর থেকে আমি দেখতেছি যে ওর ঘুষখোর টাকাওয়ালা জামাইয়ের সাথে আমার জামাইয়ের কিরকম তুলনা করতেছো। তোমরা দুই চোখে দেখতেছো দুইজনকে, কেন এরকম দুই চোখে কেন করতেছো আম্মা?
বেশ করছে, যারে যতটুকু সম্মান দেওয়ানোর দরকার তারে ততটুকুই সম্মান দিছে। বড় জামাই বড় লোক মানুষ, তার একটু বেশি যত্ন আত্তি করতে হয় না?
এটা তুমি কি বললাম আম্মা? আব্বা, আম্মা যে কথাটা বললো আপনিও কি সেটাই মনে করেন?
এতে মনে করা করে কিছু নাই। একটা কথাই আছে না, যে গরু দুধ দেয় বেশি তার যত্নটা একটু বেশি করতে হয়।
হ,
এত কথা বাঁচাস না তো, খা।
আব্বা, বেয়াদবি নেবেন না। আপনি যে উদাহরণটা দিচ্ছেন এটা কিন্তু ঠিক না। এটা শুধুমাত্র একজন সৎ লোকের সাথে একজন সৎ লোকের উদাহরণ চলে, একজন সৎ মানুষের সাথে একজন অসৎ মানুষের উদাহরণ চলে না আব্বা। আর আপনি কি জানেন আপনার বড় মেয়ের জামাই একজন ঘুষখোর?
জানবো না কেন, তোমার শ্বশুর সবই জানে। আর আজকাল এটা কোনো ব্যাপারই না। তুমি তো কোনো কামের না, ব্যাক কোল একখান। আমারে খলিল তো কইছে তুমি চাইলে কত কিছু করতে পারতা, আর তোমার এই সততা দুইয়া তুমি কি পানি খাইবা?
আম্মা থামেন, এ আপনাদের মতো কিছু লোভী শাশুড়ির কারণে ছেলেরা নষ্ট হয়ে যায়। আচ্ছা আমার বলেন তো, এইসব ঘুষের টাকা দিয়ে আপনারা কি করবেন? করবেনটা কি? মারা যাবেন না? একদিন জবাব দিতে হবে না? দেখবেন একদিন ঠিকই ধরা খাবেন, তখন বুঝবেন কোনো উপায় থাকবে না। আর একটা কথা আছে, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না।
দেখছো? হ্যাঁ, না ছাড়লে না ছাড়ু, তোমার তো কিছু হইব না। আইসো শালার বিয়া খাইতে, ভালো ভালো খাইয়া যাওগা।
তেজ দেখছো, খালি কথা, বড় বড় কথা। হুম, পানি দিব নাকি তোমারে? দাও।
বসো, তুমি বসো।
আম্মা একদম উচিত শিক্ষা দিছো। আর সকাল থেকে দেখতেছি দুইটার মুখ কালা করে রইছে, আর ওইটা দেখে আমার কি যে মেজাজ খারাপ হয়েছিল।
তুই কি মনে করছিস আমার লক্ষ্মী জামাইটারে অসৎ কইয়া গালি দিব আর আমি সহ্য করুম? হ্যাঁ, মোটেও না। আমি তালুকদারের মাইয়া। হ্যাঁ,
এটা কি আম্মা?
কি
তোমার ছোট জামাইয়ের জন্য আব্বা এটা কি কিনে নিয়ে আসছে?
কি কিনা নিয়ে আসছে? পাঞ্জাবি কিনা নিয়ে আসছে।
আম্মা পাঞ্জাবি পছন্দ করে ঠিক আছে, তাই বলে একটা থার্ড ক্লাস অফিসারের জন্য তোমরা কমপ্লিট স্যুট নিয়ে আসবা, একটা ফার্স্ট ক্লাস অফিসারের জন্য পাঞ্জাবি নিয়ে আসবা?
এই থার্ড ক্লাস অফিসার কারে বললি রে?
কেন? তোর জামাইকে, যে থার্ড ক্লাস অফিসার তাকে থার্ড ক্লাস অফিসার বলবো না তো কি বলবো? তোর জামাই কি first class officer?
First class officer হয় না তো কি হইছে, সেকেন্ড ক্লাস অফিসার হইছে না? আর এসব দিয়ে তুই তো কি করবি, ফালতু যত সব। তোর জামাই যে কি মুরদ আছে এটা তো সবাই জানে।
দেখ আমি তোর সাথে কথা বলতে আসি না, একটাও ফালতু কথা বলবি না। আম্মা তুমি আব্বারে বলো যে এই পাঞ্জাবি চেঞ্জ করে ওর জন্য কমপ্লিট স্যুট নিয়ে আসতে।
চেঞ্জ করতে হইব কেন? তুই তো কইছস যা যে উপহার দেয় ওইটাই হলো সুন্দর।
ছি ছি আম্মা, তাই বলে একই শ্বশুর বাড়ি থেকে দুই জামাইরে দুই গিফট দিবা তোমরা? লাগবে না, আমার কিচ্ছু লাগবে না। তোমরা তোমাদের ওই দুধ দেওয়ার জামাই আর মেরে নিয়ে সুখে থাকো, আমি থাকবো না এই বাড়িতে।
তো জায়গা না তোরা আটকে রাখছে কে? তোর কি আব্বা মা হাত পায়ে জোর জবরদস্তি করে কইছে যে তুই এই বাড়িতে থাক? হ্যাঁ, বেসময়ের মতো পড়ে রাখছস।
থামবি?
শোন তোর একটা কথা কই, আম্মা থামো। এই পাঞ্জাবিটা তোর ওই যে থার্ড ক্লাস অফিসার আছে না, ওরে দিস। আমার জামাই তো ফার্স্ট ক্লাস অফিসার, ওরে এটা মানাইবো না।
তোর ফকির জামাই রে দে, এটা ওটা বেশি মানাইবো।
কি শুরু করছিস তোরা? সামনে একটা বিয়া, তার মধ্যে তোরা একটা ঝগড়াঝাটি বাঁধাই।
দেখো না দশ টাকার মুরদ নাই, কি একটা ভাব দেখায় লাখপতির মতো, যত সব।
আচ্ছা একটু রাখো না, মানে তুমি এভাবে করতেছো কেন? শোনো না।
তুমি এখনো বসে আছো কেন? যাবা না তুমি? উঠো।
আচ্ছা রবিনা শোনো না, রাগের মাথায় এভাবে যাওয়াটা কি ঠিক হবে বলো?
এটা না আমার বাপের বাড়ি, কোনটা ঠিক হবে কোনটা বেঠিক হবে আমি ভালো বুঝবো, তুমি উঠো।
আহা তুমি তো বুঝতেছো না, এভাবে চলে যাওয়ার মানেটা কি জানো? পালায়ে যাওয়া। আমি তো পালামো না।
আমরা তো পালাই যাবো না, সবার সামনে সবাইকে বিদায় দিয়ে তারপরে যাবো। চলো।
ও তুমি তো আসলে বুঝতেছো না আমি কোন পালানোর কথা বলতেছি। আচ্ছা শোনো, আমরা কি ঈদ উপলক্ষে শুধুমাত্র এই জায়গায় বেড়াতে আসছি? তা তো না, জুয়েলের বিয়ের উপলক্ষে আসছি। দুই দিন পরে ওর বিয়ে। আজকে যদি আমরা চলে যাই আর বাড়িতে মেহমানরা আইসা যদি আমাদেরকে না দেখে তখন কি ভাববে বলো তো? একবার জুয়েলের কথা চিন্তা করো, ওর সামনে কি আমরা মুখ দেখাইতে পারবো?
আমাকে একটা কথা বলবা, তোমার এটা কি মানুষের চামড়া না গন্ডারের চামড়া? এই বাড়িতে আসার পর থেকে একটার পর একটা মানুষ তোমাকে অপমান করে যেতেছে, আর তোমার কোনো কথা নাই। তুমি তো আগে এরকম মানুষ ছিল না।
আহা তুমি একটু মাথাটা ঠান্ডা করো, তুমি আমার কথাটা শোনো। একজন মানুষের সাথে আরেকজন মানুষের যুদ্ধ হয়, কিন্তু একজন অমানুষের সাথে একজন মানুষের যুদ্ধ হয় না।
একজন মানুষের অপমান গায়ে লাগে, কিন্তু একজন জানোয়ারের অপমান কখনো গায়ে লাগে না। এই বাড়িতে তোমার আব্বা, তোমার আম্মা, তোমার ভাই সবাই মিলে আমার সাথে যা যা করতেছে, ওনারা কি ইচ্ছে করে করতেছে? মোটেও না। একজন অসৎ লোকের পাল্লায় পড়ে অসৎ লোকের প্রভাবে এই কাজটা করতেছে, তাদের তো কোনো দোষ নাই, সেই জন্য আমার গায়ে লাগছে না। শোনো, ব্যাগ থেকে কাপড় চোপড়গুলো গুছিয়ে আলনাতে রাখো। জুয়েলের বিয়ে শেষ না হওয়া পর্যন্ত এই বাড়ি আমি ছাড়ছি না।
তুমি এত ভালো মানুষ কেন বলো তো?
তাই না? শুধু কি আমি ভালো মানুষ? তুমি নিজে ভালো তো, সেজন্য আমার ভালোটা চোখে পড়ে তোমার।
হুম, এখন সরো, কাপড় গুছাও।
কাপড় গুছাবো মানে? মানে চলে যাবা তুমি?
আরে ধুর বোকা, এই কাপড়গুলো গুছায় আলনাতে রাখ।
কি জুয়েল, খুব খুশি খুশি মনে হচ্ছে?
খুশি খুশি লাগবে না? দুদিন পরে বিয়ে।
কি যে বলেন না দুলা ভাই। দুলা ভাই আপনার কি চা?
রং চা দাও আমাকে।
দুলা ভাই আপনার?
রং চা মানুষে গায় না, গরিবরা। আমার দুধ চা দাও, দুধ চা দাও, ভালো কন্ডেন্স মিল্কের দুধ চা দাও।
জি।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
বাবাজিরা চা খাচ্ছ?
আব্বা হ্যাঁ বসেন একটু কথা আছে।
বসো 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 বসো।
আপনি আপনি চান?
না বাবা খাও, আমি বাজার থেকে খেয়ে আসলাম মাত্র।
দাও দাও দাও।
মানুষজনের সাথে একটু কথাবার্তা করলাম তো।
আব্বা
হ্যাঁ বলো।
আমার একমাত্র শালার বিয়া, আপনি নাকি তিন চারশো মানুষের দাওয়াত করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দাওয়াত করার দরকার ছিল এক দেড় হাজার মানুষের।
এক দেড় হাজার মানুষ খাওয়াইতে তো তিন চার লাখ টাকা লাগবে রে বাবা।
লাগলে লাগবে, সমস্যা তো নাই আব্বা।
তো এত টাকা এখন পাবো কই আমি বাবা? এই আবদারটা তোমার আমি রাখতে পারবো না বাবা, তুমি আমার ক্ষমা করে দাও।
আব্বা আমি কি বলছি পুরো টাকাটা আপনার খরচ করতে হবে? বাকি যা টাকা লাগবে সেটা আমি দেবো আব্বা। আপনি এক কাজ করেন, আপনি পুরো গ্রামে দাওয়াত করেন।
এমনিতে তুমি গয়নার দায়িত্ব নিছো, তারপর আবার এতগুলো টাকা। না বাবা, আমি যা সাধ্যমতো যা দাওয়াত করছি তাতে আমার মান সম্মান থাকবো।
এই তিনশো লোক আপনার সম্মান বাঁচাতে পারে আব্বা, কিন্তু আপনার এই বড় লোক গাড়িওয়ালা জামাইয়ের সম্মান বাঁচাতে পারবেন আব্বা। আপনি এক কাজ করেন, আপনি পুরো গ্রামে দাওয়াত করেন।
দুলা ভাই, আমি তো বুঝতে পারছি না আপনি আব্বাকে এইভাবে চাপ দিচ্ছেন কেন? আচ্ছা, অনুষ্ঠানটা কি আপনার বাড়িতে হচ্ছে যে আপনার মান সম্মান চলে যাবে? প্লিজ দুলা ভাই, আব্বাকে আব্বার ব্যাপারটা বুঝতে দেন।
তুমি এত কথা বলতেছো কেন? তুমি তো শ্বশুর বাড়িতে আইসা খরচের ভয়ে ঘরের মধ্যে খুপটি মেরে বসে থাকো। গ্রামে কারোর সাথে মেশো না মিশা লাগে? আমাকে সব জায়গায় যাইতে হয়, গ্রামের মানুষদের সাথে মিশতে হয়। হ্যাঁ, এইভাবে বিয়ে হইলে গ্রামের মানুষজন তো আমার গায়ে থুতু চেটা দেবে।
আচ্ছা, আপনাকে কেন মুখে থুতু চেটাবে? আর আপনি কয়দিন এই গ্রামে থাকেন? থাকেন কয়দিন বলেন তো? এই গ্রামে কে থাকে? আব্বা থাকে আর জুয়েল থাকে। বিষয়টা ওনাদের। এখন একদিনের বড় লোক করতে গিয়ে যদি সারা জীবন এই বড় লোকই মেনটেন করতে না পারে, গ্রামের লোক কি ভাববে? তখন তো খারাপ ভাববে। প্লিজ দুলা ভাই, এগুলো নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই, ওনাকে ওনার মতো করতে দেন অনুষ্ঠানটা।
তাহলে করো, তোমরা তোমাদের মতো প্রোগ্রাম করো, আমাকে কেন ডাকছো? হ্যাঁ, আমি এসব ফকিন্নি প্রোগ্রামে থাকতে পারবো না কিন্তু।
আরে বাবা বাবা বসো বসো বসো, বসো বাবা। ছোট জামাই মতামত দিছে, আমি মতামত দিছি, তাতে তুমি ফাল দিয়ে উঠতেছো কেন বাবা? এখানে কি তোমার রাগারাগির কিছু হয়েছে? এই জুয়েল, তুই কত, তোর মতামত কি?
আব্বা আমি বড় দুলাভাইয়ের সাথে একমত। যদি খাওয়ানোর হয় তাহলে পুরো গ্রামরে দাওয়াত দিয়ে খাওয়ান, আর যদি খাওয়ানোর না হয় তাহলে ঘরোয়া অনুষ্ঠান করে বউ নিয়ে আসেন।
ঠিক আছে, বড় জামাই যখন এত করে কইতেছে তাহলে আর আমার আপত্তির কি আছে? এই জুয়েল, বড় জামাইরে নিয়ে সারা গ্রাম দাওয়াত দিয়ে যা, কিন্তু মনে রাখিস হাতের সময় কিন্তু দুই দিন।
তাহলে আব্বা টাকা টেনশন করে না আব্বা, আমি তো আছি।